লাইক কইতে লাইক
লাইভ শুরু হয়েছে গা,
লাইভ শুরু হয়েছে কেন দা আমার
লাইভ এসে গা কই লাইভ?
ওই চলতেছে
আরে তেরো সেকেন্ড হয়েছে গা লাইভ চালাইছে, ষোলো সেকেন্ড।
পনেরো সেকেন্ড ষোলো সেকেন্ড প্রায়।
আচ্ছা তুমি বাদ দাও, আমার মোবাইলটা যাই, আর তোমার মোবাইলটা যাই যায় দেখবা কেটা কেটা কমেন্ট করছে লাইভ ডাক।
ঠিক আছে, তুই ইয়া কর, স্টেট কর, এন থেকে স্টেট, তুই স্টেট কর, আমি এন থেকে ডিলিট দিলে
কারো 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 আমি ঢুকে দিয়ে আনতে হে লাইভ I ফরবো মনে হয় না।
ডাইরেক্ট এন থেকে, আর তামিল তুমিল মারাইস না।
কারো এইটা তো ওইটা তুমি তুমি না দিয়ে দিতে জায়গা।
একজন আইসে না ফলো, একজনও করে না লিগা, আমরা কি ভালো না নি?
ভালো রসি সারি ভরে যাবে আমায় জারি, আর কোনো দিন দেখবো না তোমাকে, মনে রেখো আমার
তাই দিও লাইক দিও না তে লাইক হইব আস্তে আস্তে। তিরাশিটা লাইক আছে সর্বোচ্চ। কইতে বসে কই
হ্যালো, আসসালামু আলাইকুম।
কেউ আইছে?
আমাদের প্রথম প্রথম নতুন নতুন লাইভ
খুব যত্ন করে, জানি ভুলে যাবে আমায় নতুন কার তোমায় নিয়ে ডেলি দেখি কত
ডাইরেক্ট যা। স্বপ্নগুলা বুঝলা
বাদ আইব
কেউ আয় না তুতে?
আসবে আসবে, কারো কারো
কেমনটা লাগে?
আইব
তামেল তুমেল তা লিখে দিলে আয়ে।
পরে কি দিস আইসিন
এটা তোমার মোবাইল আছে
এডি নিছ তো আইব
আইডিয়া আইসিন আইসিন, কারো কারো পরে দেইব
দেখি কি তাও।
তখন দেব নি ওইটা না
আরে ভাই একটা ভিউ ইয়া আইছে না।
মোবাইল মেরে আমার ভিডিও দিলাম, হোয়াটসঅ্যাপে কাজ করে দিলাম, মোবাইল ভিডিও দেন আছে আমার।
মাই
এনা কি সে এনা আয়না কি লিগা বুঝলাম না, তোরটা দেয় না কি লিগা?
কেমনে আইব তে একটা কমে ফলো আছে না একটা লাগে
আমারটা ডাইরেক্ট ইয়ার দিকে থাকে, ডাইরেক্ট সরাসরি
একটা ইয়া আইছে না, একটা
ডাক দিলে দয়াল আমার যেতে হইব।
কেডা রে কেডা রে এর মিয়া একটা ইয়ে ফলার আইছে না ন
ফলার আছে না কি করবি কারো
তোর দইরা লাহ আমাতে তো লাইভ করা লাগবে না হইলে নাই।
তো এইটা দিয়ে ঘুরি, এটা দা এটা তো করতেছি, এটা তো
আচ্ছা এটা লাগাও, এটা এটা তুমি দেখো।
স্টোনে লাগালে
হুম লাইভ করা লাগবে, লাইভ ইউটিউবে দেখবো তো মানছে না দাও ইউটিউবে দে লাইভ।
ইউটিউবে।
হ্যাঁ
আমার চাইতে বেশি ভালো কে বাসিবে তোমারে সোনা বন্ধু।
লাইভ করলে চ্যানেল স্ট্রং স্ট্রং যে ইউটিউবে বুঝে
ফাদের কস কি লিগা
এটা সব কিন্তু উঠতাছে।
ও দুই লেগে না ইয়াটা লাগাই আবার কারো করে দে তলদা লাগাইয়া
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আমি অনেক অনেক ভালো আছি। একজন লিখতে হাই। হ্যালো
না থাকলে আইবো।
হ্যালো আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? জীবনে ফার্স্ট লাইভে আসা এই চ্যানেলে।
আমাদের পাহাড়ের এদিকে বর্ডারটা দেখাইতো, ওইদিকে পিছন দিকে বর্ডার। না
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে কি একটা অস্থির ভিউ। আমরা এখন আছি, আমরা এখানে সবাই আছে, এখানে এখানে এনামুল ভাই আছে, আর এই যে আমি, আর এখানে আছে মহিবুর। মহিবুর কিছু বলবা? বলো।
আমার বলার কিছু নাই।
এই যে আরেকজন আইতাছে, এই যে হুমায়ুন, হুমায়ুন আমাদের টিমেরই। এই যে হুমায়ুন, হুমায়ুন লাইভ চলতেছে, আপনি কিছু বলবেন নাকি? বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। এই আমরা একটা ইউটিউব চ্যানেল চ্যানেল আছে, তাই আমরা লাইভ
হ্যাঁ, আমার কাছে দাও, তুমি কিছু বলো। আচ্ছা, তো
কি বলবাম, আমরা
Mukaid WAll zero one চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
আমাদের পিছনে দেখছো কত বড় একটা সমুদ্র, অনেক বড় একটা সমুদ্র আমাদের পিছনে। কেউ কিছু কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করে জানাই দাও, হাই হাই।
কমেন্ট করতেছি ওই যে হাই হাই সবাই দিতেছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যালো, সব কেমন আছেন? আমরা অনেক ভালো আছি,
আমাদের জন্য দোয়া করবেন, পাশে থাকবেন।
আমরা সবাই এখানে আছি।
ইনশাল্লাহ আগামী তো রাখতে পারি।
জি, আপনারা যদি সাপোর্ট করেন
আমরা চেষ্টা করবো যে আপনাদের জন্য লাইভ ভিডিও
ভালো ভালো
কন্টিনিউ করার জন্য।
ভালো ভালো কন্টিনিউ করার
কন্টেন্ট দেওয়ার জন্য ভালো ভিডিও।
ভিডিও কি কেউ দেখবো না? তিনজন আছে, মাত্র তিনজন দেখে, আর কেউ দেখে না, মাত্র জিরো।
তেরো জন থেকে তিনজন দিয়েছি।
আচ্ছা যাক, সমস্যা নাই, একজনও নাই এখনো, যাক সমস্যা নাই। কথা কি কম,
মানে গীতা কইতারে না, লাইভে মানুষ থাকবো, লাইভে জমজম করা লাগবে, জমজম লাইভে দি। হ্যাঁ ভাই, মানে বুম পরে মানে ওই যে কতলা কমেন্ট করছে
সবাই গেছে গা,
প্রথমে আইডি ডাইছে।
তোরে ভুলে যাওয়ার
যাওয়ার
এ ইয়াটা কো
লাগি
লাগি
বক্সটা
আমি
আমি বাড়ি
বক্সটা এনে লাগায় তো লাগলো হইব, বেহারা গান শুনবো।
ভালোবাসিনি, সব ভেঙে যাবে বাবে ভাবতে পারিনি,
ভেঙে যাবে বাবে
পারিনি তুই সারা কে
তুই তারা কে বন্ধু আই বুঝে আমার
বন্ধু আই
সারা জীবনে কে
জীবনে ভুবন
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন?
আছে আপন।
আশা করি অনেক ভালো আছেন।
আমি গান
আমরা চলে আসে এসেছিলাম লাইভে। আমরা ভালো ভালো কন্টেন্ট ভিডিও দিব, সবাই আমাদের পাশে থাকবেন, আশা করি সাপোর্ট করে যাবেন।
ইনশাআল্লাহ।
আমরা অবশ্যই সাপোর্ট করবো আপনাদেরকে। আপনি কিছু বলেন।
তো আমি আর কি বলবো, সব তো মহিবেরও কয়ে দিছে। আমরা এখন থেকে আমরা চারজন আছি এখানে, চারজনই আছি উপস্থিত। তো চারজন আমরা চেষ্টা করব যে প্রতিদিন ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। এই কারণে সবাই আমাদেরকে সাপোর্ট করবেন আর অনেক দূরে গিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন।
কারণ প্রথম প্রথম একটু সমস্যা দেয়া দিতে পারে, ভুল হলে ক্ষমা করে দিবে।
আমার কাছে দে। আ ওইদিকে যাই, আমাদের হাওরে অঞ্চলে যাবো এখন আস্তে আস্তে।
হ্যাঁ, হাওড়টা দেও, হাওড়টা
আয়, হয়তো তোমায় ভুলে যাব কোনো এক সময়।
হাওড়টা দেও, হাওড়টা ইন্ডিয়াটা দেও। গাইস আমাদের পাশে ইন্ডিয়া দেখছেন, আমরা যদি ইচ্ছা করি আমরা যদি ইচ্ছা করি আমরা ইন্ডিয়া যেতে পারবো। আর যারা যারা আমাদেরকে এখানে ঘুরতে আসছেন তারা অবশ্যই কমেন্টে বলে যাবেন, আমরা আমরা সাহায্য করার।
আয় আয় চুপ, বেশি কথা কবি না, কথা কম। আমাদের প্রথম ফার্স্ট, আমাদের আইডির ফার্স্ট প্রথম লাইভ। তো এখন আমরা লাইভ করছি আজকে, প্রথম সিদ্ধান্ত নিয়েছি যে আজকে প্রথম লাইভ করব, এখন আজকে লাইভ করতেছি। তো আমাদের এই পাশে দেখতে পাচ্ছেন যে একটি পাহাড় দেখা দেখা যাচ্ছে। তো পাহাড়ে গা ঘেঁষে আমাদের আছে এখানে নীলাদ্রি, আবার ওইদিকে আছে আবার টাঙ্গুয়ার হাওর, আবার এদিক থেকে আবার ওইদিকে যাইলে আবার আছে জাদুকাটা নদী আছে, শিমুল বাগান আছে, বারিক্কাটিলা আছে।
জাদুঘাটা নদী আছে, বারেকা টিলা।
আমাদের চারপাশে এদিকে আছে সুনামগঞ্জে। তো যদি ভ্রমণ করতে আসতে চান তাহলে আমাদের চারপাশে অনেক কিছু আছে দেখার, অনেক কিছু আছে দেখার জন্য। তো চলে আসেন আমাদের সুনামগঞ্জে। সুনামগঞ্জে আসলে আপনি অনেক কিছু দেখতে পারবেন। যদি আমাদের সাথে দেখা করতে চান তো অবশ্যই দেখা করতে পারবেন, সমস্যা নাই। আমাদের বাড়ি নীলাদ্রির পাশে। আমরা এখন যাচ্ছি আমাদের একটু হাওরের কিনারে, নদীর পাড়ের দিকে যাচ্ছি। আমাদের পিছনের ক্যামেরা দিয়ে দেখাই, ওই যে মুরব্বী একজন বসে রয়েছে, এই যে মুরব্বী, এই ছোট্টখাটো একটা মুরব্বী, আমরা তার কাছে যাব, দেখি সে কিছু বলে কিনা, আমরা তার কাছে যাব। আমাদের কিছু লোক আছে এখানে, ওই যে আমাদের আইডির, হ্যালো গাইস, এই যে এই যে আমাদের কিছু লোক
গাইস
দেখতে পাচ্ছেন। তো আমাদের এরা আমাদের এই এই আইডির কিছু লোক। তো আমি তাদেরকে পিছনে রেখে আমি সামনের দিকে চলে যাচ্ছি। হ্যাঁ, এদিকে আসো, আমাদের আমার পিছে পিছে আসো। তো আমরা যাবো এখন, ওই যে মুরব্বী একজন বসে রয়েছে, তার কাছে যাবো, দিয়ে সে কিছু বলে কি না।
দেখি সে কি বলতে পারে তার কাছে বলবা।
যাই যাই যাই, এখন দেখি তার কাছে যাবো আমরা। হাওরের দিকে আমরা রওনা দিলাম। হাওরের একটা রাস্তা আছে ছোটখাটো।
এই মন যন্ত্রণা পেরেতে কি তুই আমারে শিখাইলি, এখন কেন দূরে দূরে পালাইয়া বেড়াস, ভালোবাসা কি জিনিস তুই আমারে
আমার আমার চ্যানেলে যারা যারা কাজ করে তারা কম বেশি অনেকেই গান পারে, কেউ গান পারে, কেউ গান পারে না।
কেন লুকাইয়া বেড়াস, আমারে আগের মতন ভালোবাসা জানা রে
কেউ ভয়েস পারে, কেউ ভয়েস পারে না। তো আমি
ভালোবাসা
তাদেরকে দেখাইবো, তো তারা গান যদি পারে তাহলে গান গাবে, আর যদি না পারে তো কিছু করার নাই। আমরা ওই তার কাছে যাবো, দেখি আমরা চেষ্টা চলে যাচ্ছি তার কাছে। আমাদের একটা হাওড়ের রাস্তা, ছোটখাটো একটি রাস্তা বাজারের পিছনে। আমার আগের মতো ভালো হাওর, এই যে হাওর, এই যে এই যে
হাওয়াটা করো গাইস, এই যে এখানে আছে আমাদের এই ব্রিজ আছে, তো ব্রিজটা হইলে আমরা রাস্তাঘাট একটু সুবিধা হইব চলার গ্রামে। সবাই রাস্তাঘাটটা সুবিধা হইলে সবাই আসবেন ইনশাল্লাহ। আমাদের এলাকায় আসলে অনেক ঘোরার জায়গা আছে অনেক আসলে আপনারা যদি আসেন তাহলে কমেন্ট করে জানাবেন, আমরা একটু সহযোগিতা করবো। যেটাই
যদি আমাদের কাছে আসেন তাহলে সহযোগিতা করব। তো মুরব্বীরে দেখাইছিলাম ওই জায়গা থেকে, মুরব্বীরে দেখাইছিলাম। মুরব্বী আপনি কিছু বলেন,
কি বলবো, আপনারা যদি আসেন মেঘালয় রাজ্য আছে, মেঘালয় রাজ্য, ভারতের মেঘালয় রাজ্য, নীলাদ্রি আপনার বেড়ায় যেতে পারবেন।
শুধু নীলাদ্রি আছে আপনাদের এই জায়গায় সুনামগঞ্জে, না আরো অনেক কিছু আছে?
লাইভ চলতেছে আছে লাকমা ছড়া আছে।
টাঙ্গুয়ার আছে, শিমুল বাগান আছে, এরপরে অনেক বিভিন্ন জায়গা আছে, মানে পর্যটন জায়গা, মানে বলার বাইরে, মানে শেষ করার মতো না।
টাঙ্গার হাওর এবং লাকমাছড়া
আপনারা কমপক্ষে দশ দিন সময় নিয়ে আসবেন, আইসা আপনার পুরা পুরাটা মানে বেড়ায় যাবেন।
আপনাদের সুনামগঞ্জে কি কি জায়গা আছে? আপনার হাওর এদিকে কি কি জায়গা আছে, যেমন টাঙ্গুয়ার হাওর, শিমুল বাগান, এগুলা কি কি আছে?
এই যে টাঙ্গুয়ার হাওর আছে, শনিহাওর আছে, মাইটান হাওর আছে, মানে তিনটা হাওর আছে, তার মধ্যে মানে টাঙ্গুয়ার হাওর সবচেয়ে বড়।
তারপরে শিমুল বাগান কোন দিকে আছে?
শিমুল বাগান আছে আপনার, শিমুল বাগান, এরপরে বারেকটিলা, জাদুকাটা নদী, এরপরে আপনার নীলাদ্রি। বিশেষ করে নীলাদ্রিটা মানে আপনার জনপ্রিয়। আপনার মেঘালয় রাজ্য আছে, ভারতের মেঘালয় রাজ্য।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। হ্যাঁ ঠিক আছে। তো আমরা
তাকে ধন্যবাদ জানাই অনেক কিছু ইয়ে করার জন্য, অনেক অনেক শুভেচ্ছা।
নগদ দেয় না জিনিস।
আমাদের এইখানে চলে যাচ্ছি, আমরা সামনে সামনের দিকে যাচ্ছি। আমাদের একটি বড় ভাই আছে, দেখি বড় ভাই কিছু বলে কিনা। তো চলে যাচ্ছি আমাদের বড় ভাইয়ের কাছে। আমি হয়তো তোমায়
আমি কি
সামনে ক্যামেরাটা দাও, সামনে ক্যামেরাটা দিই, সামনে ক্যামেরাটা দিই।
ভুলে যাব,
তোমায় পাখি পৌঁছে
হয়তো তোমায়।
তো গাইস আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, যেটা ভালো না।
আমাদের নেট প্রবলেম।
এই যে বাতিদার রে দাও,
ইয়েস, ভিডিওটা ভাইরাল হইব তো।
লাইভ চলতেছে।
আমাদের
এটা হইতো।
এখন কমে গেল খালি আমি সেকেন্ড এটা সেভ হয়ে গেছে।
আচ্ছা বাইরে দেখাও গা,
আমি তো তুই তো তুমি ভুলে যাব।
তুই তুই টেনশন বাড়াইলে লোক করে চল।
হে
সালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আহ, ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
ভাই Mukaid WAll zero one থেকে আপনাকে স্বাগতম।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
লাইভ চলতেছে ভাই, আপনি যদি কিছু বলতেন।
আহ, আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা অনেক চেষ্টা করতেছেন, পাশাপাশি ভিডিও করতেছেন। আহ, আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবো, আমাদের যে এলাকাটা, এলাকাটা নিয়ে আপনারা ভিডিও করবেন, যাতে সবাই জানে, দেশবাসী আমাদের এলাকাটা জানে, ঠিক আছে?
ঠিক আছে,
আর কি বলবো, তো আপনাদের চেষ্টাকে আমি অনেক স্যালুট জানাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে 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 ভাই, ওকে, thank you. তো আমাদের হাওরের দেখেন, এদিকে হাওর আছে, হাওরের এদিকে আছে আমাদের নীলাদ্রি, আগে তো বললাম এদিকে নীলাদ্রি আছে। উম নীলাদ্রির দিকে আমাদের বাড়ি বেশি দূরে না, মাত্র নৌকা ভাড়া দশ টাকা। আর যদি শুকনার সময় আসে তাহলে হেঁটে আসতে হয়, সমস্যা নাই, রাস্তা আছে, গাড়ি দিয়ে আসতে পারবেন, সমস্যা নেই। তো এখন ইউটিউব থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম সবাই, অনেক ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য।
এনো এনো না,
কোনো
আরে এনো না, পাশে থাকবো। তুমি কমেন্ট করো না তো, পাশে থাকবেন ভাইয়া, সাপোর্ট করবেন। তুমি করো না, সাপোর্ট করবেন ভাইয়া। তুমি করবে হ্যাঁ ইনশাআল্লাহ সাপোর্ট করবো। পিন করবা? পিন করে দিমু।
আলা ইয়া করবে।
আচ্ছা ইয়া করবো, আমি একটু দিই। তুমি।